হে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো বন্ধুরা, আজকে যাচ্ছি আমাদের এখানে বিশাল বড় একটা ওয়াজ মাহফিল হচ্ছে 3 দিন ব্যাপী। তো 2 দিন চলে গেছে গা, আজ 2 দিন চলতেছে, বাট আমি কালকেও যাই নাই। আজকে নিয়ত করছি একটু মাহফিলে যাব, দেন এই জন্য আমি মাহফিলের উদ্দেশ্যে বের হইলাম। তো গাইস আমি মাহফিলে যাচ্ছি, আর মাহফিলে যে কি করি কি খাই দেন সব কিছু এই ভিডিওর মাধ্যমে ব্লগ করে দেখাবো। তো গাইস আমার ভিডিওটা ফুল ভিডিওটা দেখতে থাকো। তাহলে চলো মাহফিলে যাই, আর রাস্তায় যাই তাহলে কথা হয়, আর মাহফিলে কি কি করি সব কিছু ভিডিওর মাধ্যমে দেখাই আপনাদেরকে। তো গাইস চলো তাহলে। তো বন্ধুরা আমি এখন মাহফিলে যাচ্ছি। আমাদের এলাকার সবচেয়ে বড় মাহফিল হচ্ছে এটা। তো মনে হইলো মাহফিলে যাই এবং ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখাই আর কি। এই মাহফিলটার চারো পাশ দিয়া 2 কিলোমিটার দূর থেকে আর কি মাইক, এই ধরনের মাইক দিয়ে একবারে ঘিরে রাখছে আর কি। সব জায়গায় দেখি এখন মাইক বাজতেছে। তো বেশ ঠান্ডা লাগছে আমার কয়েকদিন ধরেই। এটা আমাদের এলাকার সবচেয়ে বড় মাহফিল হয় বন্ধুরা। অনেক বড় বড় মাওলানা আহে বয়ান দেওয়ার জন্য। দেখো গাইস কত সুন্দর করে গেটটাই তৈরি করছে। হ্যাঁ, এটা মাহফিলের প্রথম গেট আর কি। এর মশা, এই বাচ্চারা। তো গাইস ওই যে মশা মারা ধোয়া দিছে, এই জন্য আর কি ভিতরে মানে যাইতে পারলাম না। আর এই মশা মারা যে ধোঁয়াটা দেয় ওটা আমার আর কি মানে সহ্য হয় না আর কি। আমি আপনাদেরকে এখন দোকানপাট দেখাবো মাহফিলের। দেখো গাইস কত দোকানপাট। তো বন্ধুরা দেখো কত দোকানপাট আমাদের এই মাহফিলে। আসলে আচারের দোকান, জিলাপির দোকান, পাপড়ের দোকান, বটের দোকান, এটা পেঁয়াজু, পেঁয়াজু তৈরি করে। তো গাইস আমরা এখন জিলাপি খাবো, দেখি কোথায় যায় কি খাওয়া। পেঁয়াজুটা ভালো। তো গাইস আমরা এই দোকান থেকে পেঁয়াজু ভাজতেছি, দেন এখন পেঁয়াজি খাবো, ওই জিলাপি। এই যে জিলাপির যে আটাটা ওটা ইট তৈরি করতেছে। তো গাইস দেখো জিলাপি ভাজে কেমনে, জিলাপি তৈরি হইতেছে। এই যে জিলাপি, বড় ভাই। এই গাইস এই যে আমাদের জিলাপি আর পেঁয়াজু করে। এই যে পেঁয়াজু আমাদের হাতে এখন। মাহফিলের পেঁয়াজুর কথা তো বলার কোনো ই নেই, অস্থির পেঁয়াজু ও খাইতেছে। জিলাপি কেমন? সেই টেস্ট। আপনারা মাহফিলে কে গায়েন নাই তাড়াতাড়ি এখন আওয়া পারেন। আমার বন্ধু বান্ধবরা সবাই আহ, মাহফিলে এসে আমার ফোন দিবা, আমি আহে তোমাদেরকে জিলাপি পেঁয়াজু খাওয়াবো। এই অবস্থা। তো দেখতে থাকো, আমরা খাইতে থাকি। তো গাইস আমাদের পেঁয়াজি জিলাপি খাওয়া শেষ, দেন এখন মাহফিল থেকে চলে যাচ্ছি। অনেক মানুষ আসতেছে গাইস, দেখো কত মানুষ। সন্ধ্যার পরে তো এদিকে বাইক নিয়েই ঢুকান যাইব না। তো বন্ধুরা মাহফিলে ঘোরাঘুরি করা শেষ, দেন এখন আমরা চলে যাচ্ছি বাসায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।